Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব বিলাতি ধনিয়া পাতা আর চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর ঘাটি তরকারি। আর এইভাবে গাঠি কচু রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলুন গাঠির তরকারি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে গাঠি কচু। এখানে আধা কেজি পরিমাণ গাঠি কচু রয়েছে। আর গাঠি কচুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে 8-10টা চিংড়ি মাছ। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। এখন গাঠি কচুগুলো সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া গাঠি কচুগুলো দিয়ে দিব। আর 2টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর চুলা বন্ধ করে দিব। আর প্রেশার কুকার সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা চাইলে গাঠি কচুগুলো কড়াইতেও সিদ্ধ করতে পারেন। এখন দেখুন গাঠি কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর গাঠি কচুগুলো খোসা ফেলে পরিষ্কার করে নিব। আর এইভাবেই সব গাঠিগুলো পরিষ্কার করে নিব। এখন গাটিগুলো রান্না করার জন্য কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো জিরা, 2টা শুকনা মরিচ দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর দিব চিংড়ি মাছগুলো। আর দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 3টা কাঁচা মরিচ। আর অল্প পানি দিয়ে মশলাগুলো 2 মিনিট কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত।
এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর সিদ্ধ করা গাটিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর গাটিগুলো একটু ভেঙে ভেঙে দিব। আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর গাটিগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন গাটিগুলো ফুটে উঠেছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু বিলাতি ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই গাঠি কচুর ঘাটি তরকারি গরম গরম খাওয়ার জন্য একদম তৈরি। আর এই গাঠিগুলো ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে, এমন পাতলা থাকতেই নামাতে হবে। এরপর পরিবেশন করব। আর এইভাবে কম মশলা দিয়ে গাঠি রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।